বৈষম্য বিরোধী কোটা আন্দোলনের ফলে দর্শনীয় স্থানে কমেছে জনসমাগম। সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার মেঘাই ঘাট বিনোদনের অন্যতম কেন্দ্র। এখান থেকে চরের সাতটি ইউনিয়নের মানুষ যাতায়াত করেন। নদীকে কেন্দ্র করে এলাকার মানুষ সারা বছর ব্যবসা বাণিজ্য করেন অনেক সহজেই। খাবার, হোটেল সহ বেশ কয়েক ধরনের ব্যবসা নিয়মিত চলে মেঘাই ঘাটে। নদীতে পানি বাড়ায় মাছের আমদানিও বেশ ভালো। দিনভর মাছ ধরে এ ঘাটেই বিক্রি করেন জেলেরা। দামেও সস্তা বলে জানান এলাকার মানুষ। যমুনা নদীর অন্যতম এই ঘাটে যাত্রী না থাকায় নৌকার মাঝিরা অলস সময় পার করছেন। সারি সারি স্পিডবোট ও ইঞ্জিন চালিত নৌকাগুলো যাত্রী শূন্য। নদীকেন্দ্রিক এ বাণিজ্যিক এলাকায় সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা ও নাটোরের বেশিরভাগ মানুষ এখানে বিনোদনের জন্য আসেন। পরিস্থিতি স্বাভাবিক হলে আবারও সাধারণ মানুষের পাশাপাশি বিভিন্ন এলাকা থেকে পর্যটক আসবেন, এমনটাই প্রত্যাশা করছেন পর্যটন সংশ্লিষ্টরা।
থেকে একটা স্ট্যান্ড এনে দিলাম।